তো এখানে রাস্তায় একটু বিরতি দিলাম।
এনে একটা কম করছে ভাই।
আসসালামু আলাইকুম। যাচ্ছি হচ্ছে বিখ্যাত ছানার মিষ্টি খেতে টাঙ্গাইলে। তো আমরা যাচ্ছি হচ্ছে কালিয়াকৈরের ভিতর দিয়ে। তো ছানার মিষ্টি এর আগেও খেয়েছি, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো আবারও যাচ্ছি আর কি। তো মিষ্টিটা খেতে ভালোই লাগে। তো চলুন আপনাদের সাথে আবার শেয়ার করি বিষয়টা। যাত্রা শুরু করলাম রপ্তানি থেকে, মানে ঢাকা ইপিজেড থেকে। এই যে ফ্লাইওভারের কাজ চলতেছে, এখনও চলমান, হয়ে গেলে খুব জ্যামের আর কোনো সম্ভাবনা থাকবে না আর কি। খুব ভালো লাগবে এই রাস্তাতে যেতে। তখন যারা ঢাকা থেকে আসবেন তারা অনায়াসেই কোনো জ্যাম ছাড়াই পার হয়ে যেতে পারবেন এই জায়গাটা। তো এখন রাস্তার ভিতরে আছি, এখন আছি হচ্ছে চান্দরা। তো আমরা টোটাল হচ্ছে আটটা বাইক, আটটা বাইক মিলে যাচ্ছি হচ্ছে আপনার এই টাঙ্গাইলের বিখ্যাত মিষ্টি খেতে। আর যে জায়গাটায় যাচ্ছি সে জায়গাটার নাম হচ্ছে খাটিয়ার হাট। এটা আসলে আপনার গাজীপুরের শেষ সীমানা আর হচ্ছে টাঙ্গাইলের শেষ সীমানা, এই দুই জায়গার মাঝামাঝি পড়ছে আর কি। তো কিন্তু পড়ছে হচ্ছে টাঙ্গাইলেই আর কি। আবার এদিক দিয়ে দেখা গেছে আপনার কালিয়া গাজীপুরের শেষের দিকে আর কি। তো যাই হোক, এই যে আমার সজীব বন্ধু আর রাশেদ বন্ধু, আর পিছনে আছে হচ্ছে হাকিম, আর এই যে তুষার, এই যে আমি বাইক চালাইতেছি। চলতে চলতে আমরা এখন কালিয়াকৈরের কাছাকাছি আছি। তো সামনে হচ্ছে কালিয়াকৈর থানা। আর আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটার রাস্তার দুই সাইডে কিন্তু গজারি গাছ অনেক, আপনারা সামনে গেলেই দেখতে পারবেন আর কি। তো আমরা এখন কালিয়াকৈর আছি। আর রাস্তাঘাটে আসলে যে পরিমাণ অটো রিক্সা আর কি, ব্যাটারি চালিত রিক্সা, এগুলোর কারণে আসলে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়। তো কর্তৃপক্ষের যারা আছেন তারা একটু নজর দিবেন আর কি এই ব্যাটারি চালিত রিক্সা রিক্সার বিষয়ে। তো যাই হোক, আমি বাইক চালাইতেছি, তুষার বন্ধু আমার পিছনেই আছে। তো আমরা দুই বন্ধু গল্প করতে করতে আর কি যাচ্ছি। আর আগে পিছে সব বাইকই আছে, সামনে আছে কিছু, পিছনেও আছে কিছু। তবে এই জায়গার রাস্তাগুলো খুবই সুন্দর, আর আশেপাশে যে পরিবেশগুলো খুবই সুন্দর। আর আজ আমরা যেদিন এই মিষ্টিটা খাইতে গেছি সেদিন প্রচুর গরম ছিল আর কি। তো গরমের জন্য আসলে খুবই ভালো লাগছে, বাতাস ছিল আর কি এদিক দিয়ে।
তো এই তো এই যে সামনে হচ্ছে আপনার কালিয়াকৈর থানা, এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা আর কি। আর এই যে রাজধানী বাসগুলো আছে এগুলো কিন্তু আপনার সরাসরি যে কালিয়াকৈর আসে, ঠিক আছে। যদি কেউ ঢাকা থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা এই কালিয়াকৈরের রাজধানী যে বাসগুলো আছে এগুলোতে উঠলে সরাসরি কালিয়াকৈর নামতে পারবেন। এই যে আমার পিছনে হাকিম আর রনি, আর তার পিছনে হচ্ছে সজীব আর রাশেদ বন্ধু, দুই বাইক। আর ফয়সাল ভাইরাও আছে, ফয়সাল ভাই দীপ ভাইরাও আছে। তো আমরা টোটাল হচ্ছে আটটা বাইক আর কি। তো যাই হোক, জ্যামের কারণে একটু আগ পিছ হয়ে গেছে, তো আমরা সামনে যাই ওয়েট করবো আর কি সবার জন্যই। সবাই আসলে এরপর আমরা একত্রে আর কি রওনা দেবো আবার। তো যাই হোক, কালিয়াকৈর কিন্তু একটা সুন্দর একটা ব্রিজ আছে। আপনার যখন হিন্দুদের পূজা হয় তখন কিন্তু এখানে আপনার ওই ঠাকুর ডুবায় আর কি, ওই যে দুর্গা পূজা যখন হয়। এই যে আমি এই যে এটা হচ্ছে সেই ব্রিজটা, মোটামুটি ব্রিজটা অনেক বড়ই। আগে এই ব্রিজটা খুব চিকন ছিল আর কি, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসতে পারতো না। পরবর্তীতে এটাকে আর কি ভেঙে আর কি বড় করা হয়েছে। এখন আর কি একত্রে দুইটা গাড়ি পাস হইতে পারে। এই যে যে নদীটা দেখতে পাইতেছেন, এই নদীতে আর কি মূলত আপনার হচ্ছে হিন্দুদের যে মূর্তি, যে মূর্তিটা আছে বা দুর্গাপূজা হয়, এটা এখানে ওরা বিসর্জন বিসর্জন দেয় আর কি। যাই হোক, আমরা আর একটু সামনে যেয়ে আর কি দাঁড়াবো আর কি। দাঁড়ানোর পরে সবাই একত্রে আসলে সবাই একত্রে যাবো আর কি। ব্রিজটা অনেক বড়ই আর কি মোটামুটি। তো এই দেখেন এই যে অটো, সব জায়গায় আসলে অটোর সমস্যাটা থাকেই। তো যেটা বলছিলাম আপনার, এই যে দেখেন রাস্তার দুই পাশে হচ্ছে গজারি গাছ, খুবই সুন্দর লাগে। আর নতুন পাতা গজাইছে তো দেখতে আরো সুন্দর লাগে অনেক। তবে আমাদের কপালটাই খারাপ আর কি, আমরা যখনই আসি তখনই সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যাবেলা তো আসলে ক্যামেরা তত ভিউটা ভালো আসে না, তারপরে যতটুকু আসছে তাই আপনাদের সাথে দেখাইতেছি। আপনারা যখনই আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন আর একটু দিনে আসার চেষ্টা করবেন, কারণ এই রাস্তাটা এমনিতে একটু নীরব রাস্তা, আর দিনে আসলে এর যে আসল যে সৌন্দর্যটা এটা আপনারা দেখতে পারবেন। যেমন আমরা আসছি বিকেল বিকেল বা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, যার কারণে আসলে অতটা ভালো ক্লিয়ার দেখা যাইতেছে না, ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে দেখতে আছেন আপনারা।
দুই সাইডে গজারি গাছগুলায় নতুন নতুন পাতা গজানোতে আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা যদিও আসেন, হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন। এই রাস্তাটাও অনেক সুন্দর, আর দুই পাশের যে গাছগুলো এগুলো দেখলে আসলে মনটা জুড়িয়ে যায় আর কি। আর যখনই সময় পাবেন অবশ্যই ঘুরবেন, কারণ ঘুরলে মন মানসিকতা ভালো হয়, আর অনেক নতুন নতুন কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। আমরা বন্ধুরা কয়েকজন মিলে আর কি যখনই সময় পাই তখনই একটু ঘোরার চেষ্টা করি, আসলে মনটাকে রিফ্রেশ করার জন্য। যে কোনো মানুষই আপনার যদি এক জায়গা থেকে আরেক জায়গায় মানে পরিবেশটা চেঞ্জ হয়, তার মন মানসিকতাটা অনেকটা চেঞ্জ হয়। আমরা এখন যে জায়গাটায় আছি, এটা যখন বন্যা হয় তখন এটা দেখতে অনেক সুন্দর লাগে এই জায়গাটা আপনার, কারণ পানিতে একেবারে টইটুম্বুর হয়ে থাকে। তো অনেক মানুষ আসে এখানে ঘুরতে। আপনার এই শুধু এই জায়গাটা, যেহেতু জায়গাটা ফাঁকা, মানে অনেকটা জায়গা ফাঁকা আর কি, শুধু খেতি জায়গা আছে আর কি, বাড়িঘর নাই মাঝখানে। তো যার কারণে অনেক মানুষ আসে বন্যা হইলে, যখন বন্যা হয় পানি আসে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর এখনও কিন্তু দেখতে কম সুন্দর না, দেখেন আপনার হচ্ছে চারি সাইডে হচ্ছে ধান ক্ষেত, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে আর কি, পরিবেশটা অনেক ভালো। আর প্রচুর বাতাস ছিল এখানে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে কিছুক্ষণ দাঁড়াবো আর কি, কারণ যেহেতু আমাদের বাইকগুলো সবগুলো আসে নাই, কিছু বাইক পিছে পড়ছে আর কি। মাঝে আবার একটু তরমুজ খাওয়ার জন্য বিরতি দিচ্ছি আর কি। তরমুজ টরমুজ খাওয়ার পরেই যে এখন আমরা এখানে আসলাম, তো এখানে আমরা এই দাঁড়াবো আর কি। দাঁড়ানোর পর কিছুক্ষণ সময় এখানে ব্যয় করে এরপর আমরা যাব হচ্ছে আমাদের সেই বিখ্যাত ছানার মিষ্টি খেতে। তো এখানে রাস্তায় একটু বিরতি দিলাম, এই জায়গাটা অনেকটা ফাঁকা, চারি সাইডে ঘরবাড়ি নাই। আমাদের বাইকগুলো পিছনে পড়ে আছে, ওরা ওদিক দিয়ে আসতেছে। এই যে একজন বাইকার সামনে গেছিল, ও আবার রিটার্ন আসছে, ঠিক আছে।
আঙ্গাইতে আছে না কেন? আঙ্গাইতে চাইছিলাম, আঙ্গাইলো না।
আঙ্গাইবো কেমনে, আঙ্গাইবো না।
রনে রনে আবার
তো এই জায়গার আবহাওয়াটা অনেক ঠান্ডা, মোটামুটি ভালোই লাগতেছে।
জিক্সার রানারটা দেখলাম ইয়ার ভিতরে,
ওই যে আমাদের বাইকগুলো আসতেছে ওদিক দিয়ে, আর এগুলো সব ধানি জমি।
এটা ফ্রি পাইছি, পরে রায়া দিছি, পরে হেলমেট টেলমেট লকার আগে গেছে, এটা দেখা।
ইয়া সেদিন আপনার অফিস কাটার উঠানে কিন্তু ইয়া
আমাদের গন্তব্যে যাইতে আরো কিছুক্ষণ সময় লাগবে, আমরা যাইতেছি আর কি। তো এই জায়গাটা ফাঁকা আছে, এই জন্য আমরা দাঁড়াইলাম। এই যে আমাদের বাইকগুলো আসতেছে আর কি। এই যে ফয়সাল ভাই, দিবু ভাই। অবশেষে আমরা এসে পৌঁছালাম হচ্ছে সেই বিখ্যাত ছানার মিষ্টি খাওয়ার জন্য যে জায়গাটা, খাটিয়ার হাট এখানে। তো আমরা প্রথমে হচ্ছে রুটি খাবো আর কি। আমার এই তুষার বন্ধু নাকি খুবই ক্ষুধার্ত, আর আমারও একটু মিষ্টি খাওয়ার আগে একটু হচ্ছে রুটি খেয়ে নিই আর কি। এখানে আর কি গরম গরম রুটি ভাজতেছিল তো, যার কারণে আসলে লোভ সামলাইতে পারলাম না। একটা নিয়ে আমরা দুই বন্ধু ভাগ করে খেলাম। এর ভিতরে রাশেদ চলে আসছে আর কি। তো ওদিকে আমাদের মিষ্টিও কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে, মিষ্টিও আসলে টেবিলে চলে গেছে মনে হয় এতক্ষণে। হ্যাঁ, এই যে আমাদের মিষ্টি চলে আসছে এখন। তো ভিডিও করতে হচ্ছে হচ্ছে আমার তুষার বন্ধু। এখানে প্রতি কেজি মিষ্টির দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তো প্রতি কেজি মিষ্টিতে হচ্ছে আপনার চব্বিশ পিসের মতো ওঠে আর কি। যদি রসটা না নেওয়া হয় সেক্ষেত্রে চব্বিশ পিসের মতো ওঠে। যদি রসের পরিমাণটা একটু বেশি থাকে সেক্ষেত্রে দু এক পিস এদিক সেদিক হয়। তবে আপনারা যখন নেবেন অবশ্যই গুনে নেবেন আর কি। আর সবাই মোটামুটি মজা করেই খাচ্ছে আর কি, যেহেতু মিষ্টিটা অরিজিনাল ছানা দিয়ে তৈরি। আর অরিজিনাল ছানা বা ভালো খেতে বলেই আমরা কিন্তু এত দূর থেকে এসে আসছি আর কি এটা খাওয়ার জন্য আর কি। তো আপনারা সবাই আসবেন। আর এটা গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন আর কি, ওই খাটিয়ার হাট নামে সার্চ দিলে হবে, ঠিক আছে। এটা হচ্ছে টাঙ্গাইলে পড়ছে আর কি। তো আমি একটা কাঁঠাল পাইছি আর কি, কাঁঠালও নিয়ে নিছি। আর এই যে দিবু ভাই আস্তে আস্তে খাইতেছে, মোটামুটি সবার খাওয়া শেষ। সে মিষ্টি সুরা দিয়ে আর কি এই রুটি যে নিছিলাম ওই রুটি খাচ্ছে আর কি। আর এমনিতেও দিবু ভাই একটু স্লো মানুষ, সে সব কাজেই স্লো। একবার টয়লেটে ঢুকলে মোটামুটি এক দেড় ঘন্টার আগে বের হয় না। তো এই তো আর কি অবস্থা। এই যে সবার মুখ আর কি মিষ্টি হয়ে গেছে, এই জন্য আর কি আপনার ওই যে ম্যাগির যে ম্যাজিক মশলাটা আছে এটা সবাই খাচ্ছে অল্প অল্প করে, মানে মুখের স্বাদটা আবার ফেরত আনার জন্য আর কি। কারণ বেশি মিষ্টি খেলে তো জানেনই সবাই আসলে মাথা মাথা লাগে এরকম একটা টাইপ।
তো এই তো মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই রেস্ট করতেছে। আর আমি গাছ পাকা দুইটা কাঁঠাল পাইছি, তিনটা ছিল আর কি, আমি একটা নিছি আর দুই ভাই দুইটা নিছে, একশো আশি টাকা করে দাম নিছে আর কি। আর এখানে দেখলাম যে আপনার ওনারা আবার রসমালাই বিক্রি শুরু করছে, তো এক কেজি রসমালাই নিয়ে নিলাম। এক কেজি রসমালাইয়ের দাম পড়ছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো এখানকার মোটামুটি মিষ্টি বলেন আর রসমালাই বলেন, খাবারের মানগুলো ভালো, প্লাস খেতেও অনেক ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু রাত হয়ে গেছে, ভিডিওতে তেমন একটা বোঝা যাইতেছে না। তো এই ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন অনেক ভিডিও আমি আপলোড করি আর তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।